প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি যদি কোনো মহিলা, কোনো মা বোনেরা যদি খালেস নিয়তে এই দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি জান্নাতি গাছ রোপণ করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। যদি কোনো মহিলা এই দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে জান্নাতে তার জন্য একটি গাছ রোপণ করা হবে। দেখুন, নবীজি অত্যন্ত সুসংবাদ দিয়েছেন। তাই এই দোয়াটি শিখার পূর্বে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। যেই দোয়া পড়লে জান্নাতে গাছ রোপণ হয়। জান্নাত মুমিনের চিরস্থায়ী নিবাস, অনন্ত সুখের অনিশেষ ঠিকানা। যারা একবার জান্নাতে প্রবেশ করবে, তারা আর সেখান থেকে বের হবে না। তাদের জীবন ও সুখ প্রশান্তি কখনো পুরাবে না। তাই যে জান্নাত যত উন্নত করে তৈরি করে নেবে, সে আখেরাতে তত সুখে ও সমৃদ্ধিতে থাকবে। আমরা পৃথিবীতে নিজের আবাসস্থল যেভাবে নিজের মতো করে তুলতে চাই, জান্নাতের কিছু বিষয়ও আমাদের করার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সেই সুযোগের সন্ধান দিয়েছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি, যেই মহিলা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই ছোট্ট দোয়াটি, এই দোয়াটি আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, কয়েকবার আপনারা মুখস্থ করলে ইনশাআল্লাহ দোয়াটি আপনাদের মুখস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, ওয়া বিহামদিহি, ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই ছোট্ট দোয়াটি যদি কোনো মহিলা পড়তে পারেন একবার, তার জন্য জান্নাতে একটি খেজুর বৃক্ষরোপণ করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন, তিনি বলেন, একদিন তিনি গাছ রোপণ করেছিলেন। ইতিমধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান দিয়ে যাওয়ার সময় বললেন, আবু হুরায়রা, তুমি কি রোপণ করছো?
আমি বললাম, একটা গাছ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চেয়ে উত্তম গাছ রোপণ সম্পর্কে আমি কি তোমাকে বলে দিব? তখন আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন, কেন বলবেন না? তখন নবীজি এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি আবার বলছি, আপনারা মুখস্থ করে নেবেন, সুবহানাল্লাহ, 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 এই আলহামদুলিল্লাহ, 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 ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো যদি আপনারা করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি জিকির যদি কোনো মহিলা করতে পারেন, একবার করলে, তাহলে প্রতিটি জিকিরের বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটি করে বৃক্ষরোপণ করা হবে। অর্থাৎ যদি কোনো মহিলা সুবহানাল্লাহ বলতে পারেন, একটি খেজুর গাছ জান্নাতে রোপণ করা হবে। যদি কোনো মহিলা আলহামদুলিল্লাহ বলেন, আরেকটি খেজুর গাছ রোপণ করা হবে। যদি কোনো মহিলা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আরেকটি খেজুর গাছ রোপণ করা হবে। যদি কোনো মহিলা আল্লাহু আকবার বলেন, আরেকটি খেজুর গাছ রোপণ করা হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছি। অবশ্যই দ্বীনের স্বার্থে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।